দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম সামনে চমৎকার শাহীওয়াল বাচ্চা দেখাশোনা চলছে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা শাহীওয়ালের মধ্যে সেরা মানের গরুগুলো, মানসম্মত বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন দেখছিলাম আমরা। সব দেখছিলেন এখানে বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা। কত বলেছেন জোড়াটা? কত বলছেন?
55।
100। কত চাইছে উনি?
আমি 90।
90 চায়। শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা,
তোর লস হলে খারাপ লাগবে না মো।
শাহীওয়ালের বাচ্চা। কত?
60।
60।
দেবু
60,
বেচা কিনা
60,000। দর্শক
1000। 1000 টাকা দিবি?
শাহীওয়ালের বাচ্চা 61, 61,000। দর্শক শুনছিলেন 61,000। আমদানি একেবারে ভরপুর, আমরা দেখছিলাম যেদিকে তাকাই সেদিকে আমদানি আর আমদানি। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। কত বলছেন জোড়া?
30।
130। কত চাই উনি? 60,000। দর্শক শুনছিলেন 60,000 চাই।
আমদানি ভরপুর আমাদের। জোড়া
আর যদি মনে খেয়াল থাকে থাকে তো বেশি যাবে।
জোড়া দেখাশোনা চলছে।
কত যাবে মা?
শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। কত কত জোড়া কত কত বলছেন? 100। সেরা মানের ষাঁড়, শাহীওয়াল বাচ্চা, একেবারে সেরা মানের। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। কত বলেছেন?
100 ভাঙতে বলছি।
কত চাই উনি?
120।
120। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা।
5,000 হবে না, গরু 20,000 দাম, 20,000।
কত বলছেন? কত?
15।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই? চললাম একটু দেখি।
20,000 করে তো।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলাম, আমরা সে তথ্যগুলো দিব। তাহলে এগুলো আজকে কালেকশন বেলাল ভাই 16 পিস।
হ্যাঁ ভাই, 16 পিস।
আচ্ছা, কার জন্য কিনলেন এগুলো?
চট্টগ্রাম ভাই আসছে ভাই, কাদার জন্য আসতে তো উপরে বসে আছে।
আচ্ছা আচ্ছা, উপরে বসে আছে। আচ্ছা যাই হোক, তাহলে আমাদের দাম টামগুলো বলা যাবে ভাই?
হ্যাঁ, সব হাট সেরা ভাই, এগুলো পুরো হাটের মধ্যে।
সেরা, এই যে সেরা।
হ্যাঁ দেখ,
আচ্ছা কত হয়েছে এটা?
65।
65,000। 65,000। দর্শক শুনছিলেন 65,000। চমৎকার বাচ্চা কালেকশন করছে বেলাল ভাই।
এটা হচ্ছে 58,
এটা 58,000। দর্শক শুনছিলেন 58,000। চমৎকার চমৎকার বাচ্চা, 58,000, কোয়ালিটি সম্পন্ন।
58,000।
এই পাশেরটা কত হইলো ভাই?
এটা 57,000।
57। বেশ কোয়ালিটি গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই। 66, 66,000। দর্শক শুনছিলেন 66,000 কালেকশন করছে বেলাল ভাই, 66,000। চমৎকার চমৎকার বাচ্চা, একটা হাত সেরা ভাই, সেরা মানের গরুগুলো কালেকশন।
সব হাট সেরা। খরচ দুটো 120, 120।
খরচ দুটা 120, খরচ দুটা 120। দর্শক শুনছিলেন 120।
এটা 64, ডবল নাভি।
64, ডবল নাভি 64। এই পাশেরটা 58, এই পাশেরটা 57, এ পাশেরটা
58। এটা 57, এটা 56,500।
56,500, এই পাশেরটা 58, এই পাশেরটা, ওই পাশেরটা 66, ওই পাশেরটা 122।
এটা 58, 61। এটা 66। ওই জোড়া আছে 122।
আচ্ছা 122। এগুলো আজকে কালেকশন 16 পিস, চট্টগ্রাম যাবে সব।
হ্যাঁ ভাই, 16 পিস ভাই। হ্যাঁ, চট্টগ্রাম ভাই।
তো এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
ভাই হঠাৎ ঝড় বৃষ্টির দিন যে কাদা মানে ধান লাগা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর কাদো, ঝড় বৃষ্টি।
হ্যাঁ ভাই,
আচ্ছা এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে হলে দিতে পারবো।
আচ্ছা যোগাযোগ নাম্বারটা বলুন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক পাবে, সব সময় পাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক শুনছিলেন এই গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।